আইপিএল 2025 আজ ২৩শে মার্চ রবিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং দলগুলোর পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় বিকেল ৪টায় মুখোমুখি হবে সানরাইজার্স হায়দরাবাদ এবং রাজস্থান রয়্যালস। খেলাটি অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আম্পায়ার হিসেবে থাকবেন দক্ষিণ আফ্রিকার অ্যাড্রিয়ান হোল্ডস্টক এবং ভারতের অক্ষয় তুত্রে। দুই দলের আইপিএল ম্যাচ পরিসংখ্যান। সানরাইজার্স হায়দরাবাদ মোট ম্যাচ খেলেছে ১৮২টি, জয় পায় ৮৮টিতে, পরাজিত হয় ৯৪টি খেলায়, পরিত্যক্ত নেয়, জয়ের হার ৪৯.১৭%। অপরদিকে রাজস্থান রয়্যালস মোট ম্যাচ খেলেছে ২২২টি, জয় পায় ১১২টিতে, পরাজিত হয় ১৬০টি খেলায়, পরিত্যক্ত হয় ২টি খেলায়, জয়ের হার ৫০.৯১%। দুই দলের আইপিএল সাফল্য। সানরাইজার্স হায়দরাবাদ একবার চ্যাম্পিয়ন হয়েছে এবং দুইবার রানার আপ হয়েছে। অপরদিকে রাজস্থান রয়্যালস চ্যাম্পিয়ন হয়েছে একবার, রানার আপ হয়েছে একবার। হেড টু হেড পরিসংখ্যান। সানরাইজার্স হায়দরাবাদ এবং রাজস্থান রয়্যালস মোট ২০ বার মুখোমুখি হয়েছে। সানরাইজার্স হায়দরাবাদ জয়ী হয়েছে ১১টি খেলায়, রাজস্থান রয়্যালস জয়ী হয়েছে ৯টি খেলায়। আজকের দিনের অপর খেলায় বাংলাদেশ সময় রাত ৮টায় মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। খেলাটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে। আম্পায়ার হিসেবে থাকবেন ভারতের কে এন অনন্ত পদ্মনাভন এবং ভারতের সাইয়েদ খালেদ। দুই দলের আইপিএল পরিসংখ্যান। চেন্নাই সুপার কিংস আইপিএলে মোট ম্যাচ খেলেছে ২৩৯টি, জয় পায় ১৩৮টিতে, পরাজিত হয় ৯৯টি খেলায়, পরিত্যক্ত হয় ২টি খেলায়। চেন্নাই সুপার কিংসের জয়ের হার ৫৭.৭৪%। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ খেলেছে ২৬১টি, জয় পায় ১৪৪টিতে, পরাজিত হয় ১১৭টি খেলায়, পরিত্যক্ত নেয়, জয়ের হার ৫৪.৪০%। দুই দলের আইপিএল সাফল্য। চেন্নাই সুপার কিংস মোট ৫ বার চ্যাম্পিয়ন হয়েছে, রানার আপ হয়েছে ৫ বার। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সও চ্যাম্পিয়ন হয়েছে ৫ বার, তবে রানার আপ হয়েছে একবার। হেড টু হেড পরিসংখ্যান। আইপিএলে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স মোট ৩৭ বার মুখোমুখি হয়। চেন্নাই সুপার কিংস জয়ী হয়েছে ১৭টি খেলায়, মুম্বাই ইন্ডিয়ান্স জয়ী হয়েছে ২০টি খেলায়। এই হলো আজকের খেলার সময়সূচি। কমেন্টসে জানান কে কে জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।